নমস্কার দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গি শুরু করছি চারটে চার দিকার প্রথমে যে খবরের দিকে নজর রাখবে এবার ওয়াক অফ বোর্ড সম্পূর্ণ ধর্ম সুপ্রিম কোর্টের দাবি কেন্দ্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাই এবং বিচারপতি আগস্টিন মাসিহোরা বেঞ্চে চলছে ওয়াক অফ মামলার শুনানি বুধবার কেন্দ্রে বক্তব্য শুনছেন বিচারপতিরা কেন্দ্রের তরফে সলিসিটার জেনারেল আরও বলছেন ওয়াক অফ সম্পত্তি মৌলিক অধিকার নয় রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে নয়া ওয়াক অফ আইনে থ্রি ধারায় অবিল

পলিটিক্যাল জানা যাচ্ছে থেকে বক্তব্য উঠে আসছে দেখো একটু আগে যেটা জানা যাচ্ছে যে আজকের মতো শুনানি শেষ হয়েছে কালকে আবার এই শুনানি চলবে আজকে সারা দিন ধরে কেন্দ্রের বক্তব্য রেখেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং তিনি বক্তব্য রাখতে গিয়ে এমন কতগুলো বিষয় তুলে এনেছেন যা যথেষ্ট বিতর্কিত এবং যা নিয়ে বহু কথা বা চর্চার অবকাশ রয়েছে প্রথমত তিনি বলেছেন যে ওয়াকফ অফ কোনো ওয়াক ধর্মনিরপেক্ষ সম্পত্তি এই জায়গাটায় এর আগে এই বিষয়ে সওয়াল করতে গিয়ে মামলাকারীদের পক্ষে কপিল সিব্বল বলেছিলেন ওয়াক বোর্ড কখনোই ধর্মনিরপেক্ষ নয় এটা ধর্মীয় সম্পত্তি বা ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য নিয়োজিত বোর্ড সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সলিসিটর জেনারেল তুষার মেহেতা বলেছেন যে ওয়াকফ বোর্ড ধর্মনিরপেক্ষ এখন এই জায়গাটা আরও একটু যদি পরিষ্কার না করা হয় স্পষ্টিকরণ না করা হয় তাহলে কিন্তু এটা নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে ভারতের সংবিধানে সব ধর্মের মানুষের ধর্মাচরণের অধিকার দেওয়া হয়েছে বিশেষ করে সংখ্যালঘু যারা ধর্মীয় দিক থেকে তাদের ধর্মাচরণের জন্য বিশেষ অধিকার দেওয়া হয়েছে এবং সেখানে ধর্মীয় সম্পত্তি রক্ষা এবং সেটাকে ব্যবস্থাপনা করা ইত্যাদি অধিকার ভারতের সংবিধানে দেওয়া হয়েছে সেই অনুযায়ী কেবল ওয়াকফ নয় মুসলিমদের ওয়াকফ নয় বিভিন্ন ট্রাস্টের অধীনে যে মন্দির রয়েছে হিন্দুদের মন্দির গির্জা রয়েছে বা জৈন শিখ তাদের ধর্মীয় স্থান রয়েছে স্কুল কলেজ রয়েছে কত কিছু রয়েছে সেগুলো সেইভাবেই এতকাল চলে এসেছে এখন যদি সেগুলোকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করা হয় ধর্মীয় স্থানকে তাহলে সেটা ভারতের সংবিধান যে প্রতিশ্রুতি দিয়েছিল ধর্মীয় সংখ্যালঘুদের তা সরাসরি লঙ্ঘন করা হচ্ছে পাশাপাশি বলা হয়েছে যে মৌলিক সম্পত্তি নয় মৌলিক অধিকার নয় ওয়াকআপ সম্পত্তি এবং এবং যে কোনো সময় রাষ্ট্র সেই অধিকার কেড়ে নিতে পারে এটা আরও একটা বড় ব্যাপার যে রাষ্ট্র যদি যে কোনো সময় ধর্মীয় সম্পত্তি অধিকার কেড়ে নিতে পারে কেবলমাত্র ওয়াক ক্ষেত্রে কেড়ে নিতে পারে সেটা আরেকটা বড় কথা যেটা কেন্দ্রের বক্তব্যে সামনে এসেছে এর আগে অবশ্য একজন সিনিয়র অ্যাডভোকেট হুফেজা আহমদী তিনি আর্জি জানিয়েছেন যে অবিলম্বে তিনের ডি ধারাটাকে অন্তত স্থগিত করে দেওয়া হোক ওই ধারা অনুযায়ী কোন স্থান যদি প্রোটেক্টেড মনুমেন্ট বা অ্যানশিয়েন্ট মনুমেন্ট হিসেবে ঘোষিত হয় তাহলে সেটা আর ওয়াক থাকবে না এই নতুন আইনে সেটা রয়েছে সেটাকেই স্থগিতাদেশ দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন এই সিনিয়র আইনজীবী হ্যাঁ অনেক ধন্যবাদ আশিস্তা জানিয়েছেন অ্যাডভোকেট হুফে আহমেদ এবং পাশাপাশি সলিসিটার জেনারেল তুষার মেহতা বেশ কিছু প্রশ্ন তোলেন আজ ওয়াক অফ মামলার শুনানি চলছিল সুপ্রিম কোর্টে আগামীকালও রয়েছে ওয়াক অফ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বলে জানিয়ে দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে